2007 সালে আজকের দিনে রক্তাক্ত অধ্যায় সূচিত হয়েছিল গোকুলনগরের করপল্লীতে। শ্যামলী মান্না এবং রেজাউল করিম এখানে শহীদ হয়েছিলেন ঠিক এই জায়গায়। তৎকালীন ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির নেতা এবং আজকের কর্মাধ্যক্ষ স্বদেশ দাস অধিকারী, স্বদেশ দাস অধিকারী মহোদয়ের উদ্যোগে আমার পূর্ণ সহযোগিতায় এখানে শহীদ বেদি নির্মিত হয়েছিল। এই শহীদ বেদিতে আমরা মাল্যদান করে শহীদদেরকে স্মরণ করি। আমাদের সঙ্গে 30টির বেশি শহীদ পরিবার এখানে উপবিষ্ট হয়েছেন। আমাদের সঙ্গে নন্দীগ্রাম পঞ্চায়েত সমিতির পুর কর্মাধ্যক্ষ, সভাপতি, সহসভাপতিরা এসেছেন এবং নন্দীগ্রাম 1 নম্বর ব্লকে ছজন মাননীয় প্রধান যারা ভারতীয় জনতা পার্টিতে যুক্ত, তারা আমাদের সঙ্গে আছেন। আমরা আলাদা করে সকলের নাম না বলে প্রত্যেককে অভিনন্দন জানাই।